ভারতীয় আবহাওয়া দপ্তরের বর্তমান প্রকাশিত আবহাওয়া বার্তা অনুযায়ী আগামী 26শে মে 2024 রবিবার সন্ধ্যা থেকে রাতের মধ্যে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে সাইক্লোন রেমাল আঘাত হানার সম্ভাবনা আছে। এর প্রভাবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে 25 থেকে 27শে মে 2024 মাঝারি থেকে ভারী এবং উপকূলবর্তী জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং বজ্রপাতের সম্ভাবনা আছে। এই পরিপ্রেক্ষিতে এলাকার সমস্ত জনসাধারণের উদ্দেশ্যে সতর্কবার্তা জানানো হচ্ছে। ঘূর্ণিঝড়ের পূর্বের সতর্কবার্তা। ঘূর্ণিঝড়ের পূর্বে গুজব উপেক্ষা করুন, শান্ত থাকুন, অযথা আতঙ্কিত হবেন না। আপনার মোবাইল ফোন চার্জ দিয়ে রাখুন। রেডিও, টিভি এবং সংবাদপত্রে আবহাওয়ার খবরের দিকে খেয়াল রাখুন। জরুরি নথিপত্র ও মূল্যবান সামগ্রী জল থেকে বাঁচিয়ে রাখুন। আপৎকালীন প্রয়োজনের জন্য অত্যাবশ্যকীয় সামগ্রী যেমন খাদ্য, ওষুধ, জল ও পোশাক প্রস্তুত রাখুন। আপনার বাড়িকে সুরক্ষিত রাখুন। কোনো ধারালো বস্তু খোলা অবস্থায় রাখবেন না। ঘূর্ণিঝড়ের সময় এবং ঘূর্ণিঝড়ের পরের সতর্কবার্তা। ঘূর্ণিঝড়ের সময় বা ঘূর্ণিঝড়ের পরে আপনি যদি বাড়িতে থাকেন, বৈদ্যুতিক লাইন এবং গ্যাস সরবরাহের মেন সুইচ বন্ধ রাখুন। দরজা জানলা বন্ধ রাখুন। খড়ের ঘর, কাঁচা বাড়ি এবং ক্ষতিগ্রস্ত পাকা বাড়িতে থাকবেন না। যদি আপনার বাড়ি সুরক্ষিত না হয়, তবে ঘূর্ণিঝড় আরম্ভ হওয়ার আগেই ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র বা নিকটবর্তী নিরাপদ পাকা বাড়িতে আশ্রয় নিন। রেডিও, টিভি এবং সংবাদপত্রে আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখুন। ঘূর্ণিঝড়ের সময় আপনি যদি বাড়ির বাইরে থাকেন, সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত বাড়িতে আশ্রয় নেবেন না। ভেঙে পড়া বৈদ্যুতিক স্তম্ভ, তার এবং ধারালো বস্তুর ব্যাপারে খেয়াল রাখুন। যত শীঘ্র সম্ভব নিরাপদ আশ্রয়, পাকা বাড়ি খুঁজে নিন। ঘূর্ণিঝড়ের সময় বা বৃষ্টির সময় নদীতে নামা বা স্নান করা যাবে না। বজ্রপাত থেকে দূরে থাকুন এবং সুরক্ষিত থাকুন। বজ্রপাতের সময় আপনি যদি বাড়ির বাইরে থাকেন, সেক্ষেত্রে আপনার সতর্কবার্তা। বাইরে যদি থাকেন, ঘরের ভেতর আশ্রয় নিতে হবে। সম্ভব হলে পাকা বাড়ির ভেতর আশ্রয় নিন। খোলা জায়গা অথবা মাঠে কাজ করার সময় আশ্রয়ের জায়গা না থাকলে যতটা সম্ভব নিচু হয়ে গুটিসুটি মেরে বসে পড়ুন, তবে মাটিতে শুয়ে পড়বেন না। যদি যানবাহনের মধ্যে থাকেন তাহলে জানলা তুলে দিন।
খোলা জায়গায় কোনো বড় গাছের নিচে আশ্রয় নেওয়া যাবে না। গাছ থেকে কমপক্ষে ১৩ ফুট দূরত্বে থাকুন। ঝুলে থাকা তার অথবা ছোঁড়া বৈদ্যুতিক তার থেকে দূরে থাকুন। জলাশয় থেকে দূরে থাকতে হবে। ওভারহেড বৈদ্যুতিক তার বা খুঁটি থেকে নিরাপদ দূরত্বে থাকুন। বজ্রপাতের সময় মাছ ধরা বন্ধ রাখতে হবে। আর বজ্রপাতের সময় আপনি যদি ঘরের ভিতরে থাকেন, বৈদ্যুতিক যন্ত্রপাতির প্লাগগুলো লাইন থেকে বিচ্ছিন্ন করে দিন। ছাদ, জানালা, বারান্দা থেকে দূরে থাকুন। বৈদ্যুতিক এবং ইলেকট্রনিক্স যন্ত্র ব্যবহার থেকে বিরত থাকুন। বাড়িতে যথাযথ বজ্র নিরোধকের ব্যবস্থা করুন। এই পরিপ্রেক্ষিতে এই সব এলাকার কৃষকদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, অযথা আতঙ্কিত হবেন না আপনারা। বজ্রপাতের সময় মাঠের কাজ থেকে বিরত থাকুন। অতিরিক্ত বৃষ্টির কারণে ফসলের সম্ভাব্য ক্ষতি এড়ানোর লক্ষ্যে মাঠে থাকা ফসলের ক্ষেত থেকে দ্রুত জমা জল বের করে দেওয়ার ব্যবস্থা রাখুন। যে সমস্ত ফসল তোলা বা কাটার উপযোগী হয়েছে তা কেটে ফেলে দ্রুত খামারজাত করুন। সবজি ও ফলের ক্ষেত, বিশেষত পেঁপে ও কলা জাতীয় ফসল, যেগুলিতে ঝোড়ো হাওয়া ও বৃষ্টির ক্ষতির সম্ভাবনা বেশি থাকে, সেগুলিতে সহজে ভেঙে না পড়ে সেগুলির দিকে খেয়াল রাখুন। সবজির মাচা পানের বরজকে শক্ত করে বেঁধে রাখতে হবে, যাতে প্রতিকূল আবহাওয়া থেকে রক্ষা করা যায়। আবহাওয়ার উন্নতি হলে প্রয়োজনে ফসলে সুপারিশকৃত ছত্রাকনাশক স্প্রে করুন। সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, নিরাপদে থাকুন। আপনাদের সেবায় সদা নিয়োজিত খানাকুল ১ নম্বর ব্লক প্রশাসন।